প্রতারণার ব্যবসা করি না। এই জিনিসগুলো মনে হয় যে অরিজিনাল আকাশমনি কাঠ বানাই আমরা।
মাত্র 20,000 টাকায় আকাশমনি কাঠের তৈরি দারুণ সুন্দর একটি সোফা সেট, তাও আবার কোনো অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ। 20,000 টাকার মধ্যে রয়েছে চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোব। সুন্দর সুন্দর ডিজাইনের এই খাটগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়, তাও আবার ঘরে বসে থেকে। এমনকি লাখ টাকার ফার্নিচারগুলো এখানে পাওয়া যায় একদম মজুরির দামে। বাগান থেকে গাছ সংগ্রহের পর নিজস্ব মিলে সেগুলোকে চিরিয়ে নিজস্ব কারখানাতে মাহিম ফার্নিচার তৈরি করছে সকল ধরনের ফার্নিচার। তো চলুন মাহিম ফার্নিচারের সকল ফার্নিচারের দামগুলো জেনে আসি। অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন।
মাত্র 20,000 টাকায় বাসায় বসে থেকে নিতে পারবেন। ছায়ার গুণে দেখবেন 35,000 টাকা দাম এটা, 35,000।
35,000 10 মিলি গ্লাস নাকি এটা?
হ্যাঁ, 10 মিলি গ্লাস এটা।
আচ্ছা, 10 মিলি গ্লাসের মধ্যে 6টা চেয়ার আছে না?
6টা চেয়ার আছে টেবিলের সাথে, একটা টেবিলের সাথে 6টা চেয়ার।
6টা চেয়ার, পুরোটা কি আকাশমণি শাড়ি কাঠ?
অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি ভাই। হ্যাঁ, পরিটাই আকাশমনি কাঠের তৈরি।
মাত্র 35,000।
আর মাত্র 35,000।
35,000 কি একদম বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত?
একবার বাসায় বসে হোম ডেলিভারি তাও একবারে ভাই, সারা বাংলাদেশটা নিতে পারবো, কোনো অ্যাডভান্স লাগবে না।
হোম ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স দেওয়া লাগবে নাকি আবার?
নিজেরা মাল বানাই ভাই, সেই জন্য আমরা নিজের কমে দিতে পারি।
নিজেরা মাল বানান একদম কারখানাতে।
হ্যাঁ জি, এই কারখানাতে।
এই ওয়াল শোকেসটার দাম কত ভাই?
এই অল চিকিৎসার দাম ভাই মাত্র 50,000 টাকা, মাত্র 50,000।
50,000।
হ্যাঁ, 50,000।
ভাই এত সুন্দর ফাইবার।
এটা হলো তাও আপনার দুইটা পার্ট হবে, এটা হলো একটা পার্ট, এটা হলো একটা পার্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা পার্ট হবে।
হ্যাঁ, দুটা পার্ট হবে। এটা মাত্র 45,000 টাকা দাম।
45,000।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা দাম।
ভাই কাঠ তো দেখতেছি অনেক মোটা,
2.5 ইঞ্চির ভিতর তৈরি করা একবারে।
2.5 ইঞ্চির ভিতরে,
এটা একবার 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে একবারে।
30 বছরের, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স কি দেওয়া লাগবে নাকি আবার?
শাড়ি কাঠের ভিতর তৈরি করা একবারে, মাত্র 45,000 টাকা দাম,
আচ্ছা বলেন কি, 45,000 মাত্র?
মাত্র 45,000 টাকা দাম।
এত সুন্দর রাজকীয় আলমারি।
আজকে আলমারি এটা পাটটা হলো 3টা।
আচ্ছা পাটটা কয়টা আছে? দুইটা করে লক দেওয়া, ভেতরে অনেক জায়গা।
হ্যাঁ, দুটা করে লক দাও তাও দেখেন।
এই 30-35 তো মজুরি লাগে ভাই।
হ্যাঁ ভাই, মজুরি তো লাগে, আমরা মজুরির দামে মনে হয় জিনিস বিক্রি করতেছি। একবার ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, একটু টাকা মনে হয় দিতে হবে না। এটা মাত্র 30,000 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি ভাই।
আচ্ছা total
এটা মাত্র 30,000 টাকা বাসায় বসে থেকে নিয়ে পারবো, হোম ডেলিভারি ফ্রি, একশো টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
home delivery free, guarantee.
হ্যাঁ, Guarantee 30 বছরের গ্যারান্টি আছে।
দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, মাত্র 30,000 দিতে পারবে।
এটার দামটা হলো 45,000 টাকা ভাই। হ্যাঁ, 45,000 টাকা একবারে।
45,000। ভাই কি বলেন ভাই, এত কমে কেমনে দেন ভাই?
আমরা নিজেরা বানাই ভাই, নাম করে মনে হয় যে খরচাটা কম হয় সেজন্য আমরা দিতে পারি।
কাঠ কি নিজেদের?
30,000 35,000 টাকা মজুরি লাগে বাড়িতে বানালি পারি।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন,
হ্যাঁ, এটা হলো চেয়ার ডিজাইন, দেখ কত সুন্দর ডিজাইন, ডিজাইন করে আজকে ডিজাইন করে না।
রাজকীয় ডিজাইন একদম। আচ্ছা এটা আপনার সিট হচ্ছে টোটাল 6টা, 10 মিলি গ্লাস, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, গ্যারান্টি আছে।
6টা 10 মিলি গ্লাস, কোনো অ্যাডভান্স লাগবে না, গ্যারান্টি আছে।
কত বছর
এটা 40 বছরের কিছু করতে পারবো না ভাই, একবার নিখুঁত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। ভাই এই খাটটা কত দাম ভাই?
এই খাটটার দাম হলো 80,000 টাকা একবার বাসায় পৌঁছে থেকে নিতে পারবো, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো।
80,000।
80,000 টাকা অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি,
আচ্ছা, মানে এটা কি বাংলাদেশের সেরা খাটের মধ্যে একটা?
সেরা খাটের মধ্যে একটা এটা।
গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে 100 বছর, এটা কিছু করতে পারবো না ভাইয়া।
কত বছর? 100 বছরও কিছুই হবে না।
না, এটা ভাই মিনিস্টার সোফা, মিনিস্টার।
এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে হলো মানে 45,000 টাকা।
কোনো অ্যাডভান্স নেওয়া লাগবে না, বাসায় পৌঁছে থেকে নিতে পারবো।
একবার বাসায় বসে থেকে নিতে পারবো। হ্যাঁ,
ডিজাইনটা আপনাদের একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে নিচের সাইড, এটা হচ্ছে ওপরের সাইড। টি টেবিল কয়টা আছে? একটা।
টি টেবিল তিনটা, এই একটা, এই যে এটা হলো বড় টি টেবিল, এটা হলো ছোট টি টেবিল। হ্যাঁ, এটা সিট হলো 5টা, 2 2 3 1 1।
45,000। 311।
হ্যাঁ, 3 1 1। হ্যাঁ, একবারে মনে হয় যে 40 বছরও কিছু করতে পারবো না।
40 বছরও কিছু করতে পারবো না, লিখিত গ্যারান্টি দিবেন।
হ্যাঁ না, একবার নিখুঁত গ্যারান্টি জিনিস দিতেছে। এর মজুরি না হলো 40-45 হাজার টাকা মজুরি নিয়ে যায় এটা বানাবে, বাড়তে বানাবে গেলে পারে।
আচ্ছা, আর সেই দামে একদম বাসায় পৌঁছে দিবেন,
হ্যাঁ, বাসায় পৌঁছে দিতে যাচ্ছি। কত সার গুণা দেখেন, কত সুন্দর সার, অরিজিনাল কাঠের মধ্যে আকাশমনি কাঠের তৈরি। মাত্র 20,000 টাকায় নিতে পারবো সারা বাংলাদেশে, হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসায় পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
বাসায় পৌঁছে দিয়ে নিয়ে আসবেন টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি আছে তাও।
আচ্ছা, গ্যারান্টি আছে? 30 বছরের গ্যারান্টি আছে।
অরিজিনাল সলিড কাঠের ভিতর তৈরি, নিজেরা মাল বানাইতেছে, যে ঘষা মাজা করতেছে দেখেন একটু মনে হয় মাত্র 20,000 টাকায় নিয়ে হবো, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ নিতে পারবো, কোনো জায়গায় কোনো অ্যাডভান্স লাগবে না, একবার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো আমরা।
মানে নিজেরা বানান দেখে এত কমে দেন,
হ্যাঁ জি, আমরা নিজেরা বানাই। এই আকাশমনি কাঠের তৈরি খাটটা হলো লাভ খাট, মডেল হলো লাভ। আপনার মাত্র 20,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
বলেন কি?
2 2 1, তিনটা টেবিল, আকাশমনি কাঠের অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি, আপনার মাত্র 20,000 টাকায় দিতেছি আমরা, হোম ডেলিভারি তাও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, একবার বাসায় বসে থেকে নিতে পারবো।
2 2 1। আচ্ছা, মাত্র 20,000, হোম ডেলিভারি ফ্রি, অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, বলেন কি ভাই, টিকবে তো?
হ্যাঁ ঠিক পে, তাও 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি?
হ্যাঁ, 20,000 টাকায় ওয়ার্ডরোব দেওয়া কি সম্ভব? দেখ ভাই, অনেকে দিলে কেবল দেন নকশাটাও দেন অরিজিনাল আকাশমনি কাঠের দেওয়া সম্ভব না, তারপরেও মনে করেন আমরা 20,000 টাকায় এটা ডেলিভারি দিতেছি, ডেলিভারি চার্জ মনে করেন তা সম্পূর্ণ ফ্রি, একবারে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো একটা টাকা অ্যাডভান্স লাগবে না, যে কোনো জেলার থেকে এটা নিতে পারবো মাত্র 20,000 টাকায়।
কেন সম্ভব না ভাই, অনেকেই তো দেয় সম্পূর্ণ ফ্রি, মাত্র 20,000-এ।
হ্যাঁ
ডিজাইন তো ভাই চমৎকার করছে ভাই। ড্রয়ারের ভেতরে কি আপনার কাঠ দেওয়া নাকি হার্ডবোর্ড দেওয়া?
হ্যাঁ, দেখেন ড্রয়ারের ভিতরে কাঠ, সব সম্পূর্ণ কাঠ, দেখেন এই যে দেখেন পুরোটাই কাঠ দেখেন।
আচ্ছা, পুরাটাই তো কাঠ দেখতেছি ভাই। ভাই 20,000-এ দিচ্ছেন, গ্যারান্টি আছে কি?
আর 30 বছরের ভাই গ্যারান্টি আছে তাও।
30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের, কিন্তু সারা বাংলাদেশই দিই।
কাঠের ফাইবার গুলো দেখেন, মানে দুর্দান্ত ফাইবার, ওয়াও, চমৎকার ফাইবার। আর কি ডিজাইন আছে ভাই?
দেন এই যে আর একটা ডিজাইন আছে, এই দেন কত সুন্দর ডিজাইন দেখেন, এটাও 20,000,
আচ্ছা, এটাও কি 20,000? আচ্ছা, আর কি আছে ভাই? এটা কত?
এটাও 20,000। 2.5 ইঞ্চি কারা মধ্যে তৈরি করা, একবার সলিড কাঠের মধ্যে 2.5 ইঞ্চি মনে হয় যে এটা উঁচা করা জুলুম, মনে হয় যে কেউ উঁচা করতে পারবে না এটা। এটা মনে হয় যে মনে হয় অরিজিনাল আকাশমনি কাঠ তো সলিড কাঠের ভিতর তৈরি করা। নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন, এত ওজন ভাই, এটার ওজনই প্রচুর, কারণ অরিজিনাল তাও সার কাঠটা বানানো, আপনার ওজনই বেশি এটার।
এত ওজন। আচ্ছা আচ্ছা, থিকনেস কত এটা?
এটা থিকনেস হলো 2.5 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চি থিকনেস। আপনি যেটা বলছিলেন যে এই ফুল বক্স খাট আজকে যে দামে দিবেন বাংলাদেশ চ্যালেঞ্জ, কত দাম?
হ্যাঁ জি, বাংলাদেশ চ্যালেঞ্জ। এটার দাম হলো আপনার মাত্র 40,000 টাকা। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না।
40,000-এ কি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ? আবার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে নাকি ভাই? কত বছরের গ্যারান্টি আছে এটাতে?
এটা আপনার 30 বছরে কিছু করতে পারবে না।
30 বছরে কি লিখিত গ্যারান্টি দিবেন
হ্যাঁ, নিখুঁত গ্যারান্টি একবারে। আর উঁচা করে দেখা যাচ্ছে এত ভারী কে, এটা হাট বড় জিনিস না তো ভাই, যে ভারী এটা সলিড কাঠের মধ্যে তৈরি করা একবারে, একবার আকাশমনি কাঠের ভাই তৈরি।
ভাই? কিসে? আচ্ছা, পুরোটা কি সলিড কাঠের নাকি? পুরোটা আকাশমনি কাঠের। আচ্ছা, এটার দাম কত ভাই ফুল বক্স খাট?
মাত্র 30,000 টাকা ভাই।
30,000-এ এত সুন্দর ফুল বক্স খাট দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একমাত্র 30,000-এ। আপনার হোম ডেলিভারি তাও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, না গুনে ধরবে না ভাই।
আচ্ছা, দুই দিন পরে তো ঘুরে ধরবে না? গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে, 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছরের গ্যারান্টি? বলেন কি, মানে একদম হোম ডেলিভারি ফ্রি, তারপরে আবার ক্যাশ অন ডেলিভারি।
30 বছরের একবার হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, চমৎকার ডিজাইনের ফুল বক্স খাটটা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম ফ্রি ডেলিভারিতে, কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়াই।
এই দেখেন মাত্র 20,000 টাকার ভিতরে কম বাজেটের ভিতরে চুরি খাট আছে দেখেন, 30 বছরের গ্যারান্টি আছে তাও।
ওয়াও, চমৎকার ডিজাইন, 30 বছরের গ্যারান্টি, আকাশমনি কাঠ।
আপনি অরিজিনাল আকাশমনি কাঠ, সলিড কাঠের মধ্যে তৈরি করা,
আচ্ছা, ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার, বাংলাদেশের যে কোনো জায়গায় বসে থেকে নেওয়া যাবে।
যে কোনো প্রান্তে তার নিতে পারবো, যে কোনো জেলার তার নিতে পারবো। এটার দাম হলো মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর তৈরি করা।
আচ্ছা,
আপনার নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাত্র 20,000 টাকা পড়বো, কম বাজেটের ভিতরে 20,000 টাকা পড়বো।
চমৎকার চমৎকার। ড্রয়ার আছে কয়টা?
ডয়ার আছে আপনার হলো তিনটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা পাল্লা, এই একটা পাল্লা।
ওয়াও, ভিতরেও কি জায়গা আছে না?
হ্যাঁ, ভিতরে জায়গা আছে দেখেন, এই যে ভিতরেও জায়গা আছে, এই ওয়াইনের পিছনে দেখা জায়গা আছে দেখেন, সুন্দর একটা।
এই আয়নার পেছনেও জায়গা আছে। ও রে, চমৎকার ডিজাইন, মানে 20,000 টাকা একদম বাসায় পৌঁছে দিবেন না?
হ্যাঁ, 20,000 টাকা একবার বাসায় বসে থেকে নিতে পারবো, একবার মজুরির দাম এটা।
ওরে, মজুরির দামেই ফার্নিচার ভাই,
এই যে একটা খাট সলিড কাঠের ভিতর তৈরি করা, আপনার মাত্র 20,000 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এক টাকা অ্যাডভান্স লাগবে না,
মাত্র 32,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র 32,000 টাকায় দেখেন, একবারে কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, একবার ডেলিভারি চার্জ ফ্রি একবারে।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে ভাই? Delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
আচ্ছা, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি আছে তাও, পুরোটাই আকাশমনি কাঠের একবারে।